সরকারি প্রকল্পের সাবমারসিবল নিজের বাড়ির জায়গায় বসিয়ে গ্রামের মানুষকে জল না দেওয়ার অভিযোগ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। চৈত্রের তীব্র দাবদাহে জলের দাবিতে গ্রামের রাস্তায় পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। Malda র চাঁচল এক নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের ঘটনা। যদিও জল না দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন ওই পঞ্চায়েত সদস্য। গোটা ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। Malda র মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের দুশো পরিবার তারা পানীয় জলের পরিষেবা থেকে বঞ্চিত। পিএইচই দপ্তর তো দূরস্থ, গ্রামের একটি জলাধারটিও তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের দখলে। তীব্র গরমে জল না পেয়ে ক্ষুব্ধ গ্রামের সাধারণ মানুষ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এখানে জল পাওয়া যাচ্ছে না। নিজের মার্শাল ও মেম্বার নিজে বাড়িতে বসিয়েছে মার্শাল। এখানে জলের অনেক কষ্ট। এখান থেকে প্রায় এক কিলোমিটার থেকে জল আনতে হচ্ছে আমাদেরকে। এখানে প্রায় প্রায় এত ঘর, পঞ্চাশটা ঘর আছে। বাই চান্স যদি আগুন টাগুন লেগে যায় আমরা কোথায় জল আনতে যাব?
না, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আপনাদের জন্য তো এখানে সাবমার্সিবল একটা বসানো হয়েছিল, সেই সাবমার্সিবল কোথায় রয়েছে?
সে মেম্বার নিজের বাড়িতে বসিয়েছে, পার্সোনাল বাড়িতে।
জল জল পান না আপনারা ওখান থেকে?
না না, জল পাই না, জল বন্ধ করে রেখেছে।
জল দেয় না আপনাদের?
পাবো কোথা থেকে? তো নিজের বাড়িতে বসে রেখেছে, বাথরুমে রেখেছে, নিজের পরিবারের সব পার্সোনাল ইউজ করছে ওটা।
কি চাইছেন আপনারা?
আমরা এখানে জল চাই,
কি সমস্যা হচ্ছে এখন?
জলের অনেক কষ্ট আমাদের।
কোথা থেকে জল নিয়ে আসছেন?
এক প্রায় এক কিলোমিটার দূর থেকে আমাদের জল আনতে হচ্ছে।
তো মেম্বারকে মেম্বারকে বলেনি যে উনি যে ওইভাবে বন্ধ করে রেখেছেন মার্শালটি?
এখন রোজ না বন্ধ করে রেখেছে।
বলেনি কিছু?
বলেছি, বলে বলেছি জল দিবে না।
কিন্তু ওটা তো সরকারি মার্শাল, আপনারা তো ওখান থেকে জল পাবেন।
ও তো নিজের জন্য বলেছে, বলছে ওখানে জল হবে না আর। আর জল ওখানে থাকেই কখন, ওরা তো সব নিজের বাড়িতে বাথরুমে এসে পর ইউজ করেছে ওরা।
আপনার নাম?
আমার নাম শাহ আলম আলী।
সমস্যা কি?
জলের খুব অবস্থা খারাপ, আমরা জল পাইনি, তার জন্য আমরা রোজা খুলে হাঁকা বাঁকা করে ওই স্কুলে যাই এক কিলোমিটারে, আর আসি আর যাই, এভাবে আমার জল গোয়া না।
কি রকম? এখানে মার্শাল নেই?
এখানে মার্শাল নাই, মার্শাল ওই দিকে বসানো হয়েছে ওদের নিজের জায়গাতে।
মার্শাল কোথায় বসানো হয়েছে? মেম্বারের নিজের জায়গায়?
হ্যাঁ,
কোন দলে মেম্বার আছেন উনি?
তৃণমূলেরই আছে।
জল খেতে দেয় আপনাদের?
জল খেতে দেয় না,
জল চাইতে গেলে কি বলে?
জল চাইতে গেলে জল নাই,
জল নাই বলে। তো তো আপনারা তো ওকে ভোট দিয়েছেন, তো ও কেন ওইভাবে সরকারি মার্শাল দখল করে আছে?
রাস্তা নাই, জল নাই। ওইভাবেই ও টাকা দিয়েছে, ভোট নিয়েছে। বল না, আমরা চাই জলের জন্য আমাদের এখানে একটা কিছু হোক মার্শাল।
সেই জন্য জল খেতে দিবে না? কি চাইছেন আপনারা গ্রামবাসী? আপনার নাম?
মাসুমা। ওই তুই।
হ্যাঁ, না আমরা তো জল দিচ্ছি, যে কই আসে সব জায়গায় আমাদের এখান থেকে জল নিয়ে যায়, বুঝলেন? এই বন্দনা দিদি এখান দিয়েছে, আমাদের আমাদের ইতে নাই, অঞ্চল ইতে নাই আমাদের। এটা হচ্ছে তোমার কি বলছে, বন্দনা দিদি ই দিয়েছে, ও আমি জেলা পরিষদ থেকে ওটা ওরা বলতে পারবে যে কোথায় কী বসাইছে না বসাইছে, ওটাতে আমাদের ই নাই।
জেলা পরিষদ। আপনারা কি জল নিতে দিচ্ছেন না?
না, জল দিচ্ছি সবাইকে, কোনো অসুবিধা নেই, বুঝলেন?
আচ্ছা, না দেখতে পেলাম আপনার বাড়িতেই বেশিরভাগ পাইপ গেছে।
হ্যাঁ, বাড়িতে গেছি তো, আর আর অন্য অন্য জায়গায় দিয়েছি, অন্য অন্য বাড়ির অন্যজন লোককে দিয়েছি, অন্য জায়গায়।
লোক কি জল পাচ্ছে?
হ্যাঁ, পাচ্ছি।
এটা কি সত্যি?
না, সত্যি না, এটা সত্যি কীভাবে মানবো বলো? আমার ওখান থেকে লোক, ওখান থেকে জলটা না হলে তাহলে লোক কী করে পাচ্ছে?
ওখানে কি বিকল্প একটা জলের ব্যবস্থা প্রয়োজন?
প্রয়োজন তো আছে, একটু হলে একটু ভালো হয় পিছন দিকে সাইডে।
তৃণমূলের জামানায় সাধারণ মানুষকে জল দিচ্ছে না, সাধারণ মানুষকে জল কিনে খেতে হচ্ছে। কোথায় পৌঁছে গেছি? চাঁচলের তৃণমূলের মেম্বার জলের প্রকল্প নিজের বাড়িতে লাগিয়েছে এবং জলের জন্য টাকা চাইছে। টাকা না দিলে মানুষ জল পাবে না। আমরা কোথায় বাস করছি? ধিক্কার জানাচ্ছি এই সরকারকে, ধিক্কার জানাচ্ছি এই তৃণমূলের মেম্বারকে এবং প্রশাসনকে বলছি কড়া পদক্ষেপ নেওয়া উচিত।